আসসালামু আলাইকুম। সরকারি ব্যবস্থাপনায় BOESL মাধ্যমে রাশিয়ার জাহাজ নির্মাণ খাতে পুরুষ কর্মী নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, সবকিছুই আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখে বুঝে তারপর আবেদনটি করবেন, তাহলে আপনার আবেদনটি বাতিল হবে না। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, সার্কুলারটিতে সর্বমোট চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। সেই প্রিন্টার পদে সর্বমোট পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। মাসিক বেতন দেওয়া হবে পঁয়তাল্লিশ হাজার রুবেল, অর্থাৎ যা বাংলাদেশি টাকায় সাতষট্টি হাজার পাঁচশো টাকা। তারপরে হবে শিপ মেশিন ফিটার, এ পদে সর্বমোট বিশ জন লোক নিয়োগ করা হবে। মাসিক বেতন দেওয়া হবে পঞ্চাশ হাজার রুবেল, যা বাংলাদেশি টাকায় প্রায় পঁচাত্তর হাজার টাকা। তারপরে হবে ইলেকট্রিক অ্যান্ড গ্যাস ওয়েল্ডার, এ পদে সর্বমোট ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। মাসিক বেতন দেওয়া হবে ষাট হাজার রুবেল, যা বাংলাদেশি টাকায় প্রায় নব্বই হাজার টাকা। তারপরে হবে মেটাল শিপ হোল অ্যাসেম্বলার, এই পদে সর্বমোট তিরিশ জন লোক নিয়োগ করা হবে। মাসিক বেতন দেওয়া হবে ষাট হাজার রুবেল, যা বাংলাদেশি টাকায় প্রায় নব্বই হাজার টাকা। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে আগ্রহী প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে কমপক্ষে ছয় মাস দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর অথবা অন্যান্য দেশের আন্তর্জাতিক জাহাজ নির্মাণ শিল্পে কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে, তবে রাশিয়ান ভাষায় পারদর্শীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। সংশ্লিষ্ট কাজের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এই চুক্তিপত্রের মেয়াদ হবে এক বছর, যা পরবর্তীতে নবায়নযোগ্য। শিক্ষানবিশকাল হবে তিন মাস। প্রয়োজনীয় আসবাবপত্র সহ থাকা এবং প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে। খাবারের ব্যবস্থা কর্মী নিজেকেই করতে হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে বছরে তিন থেকে পাঁচ মাস এগারো থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করতে হবে। সো ঠান্ডা অথবা অ্যালার্জি জনিত সমস্যা থাকলে তাদের আবেদন করার প্রয়োজন নেই। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের BOESL এ নির্ধারিত সার্ভিস চার্জ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রদান করতে হবে। এছাড়াও মেডিকেল ফি বাবদ দুই হাজার টাকা, ভিসা স্ট্যাম্পিং ফি বাবদ দশ হাজার ছয়শো টাকা সহ আনুষঙ্গিক অন্যান্য ফি প্রদান করতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার পরেই এই টাকা পরিশোধ করতে হবে, এর আগে কোনো টাকা পরিশোধ করতে হবে না, শুধুমাত্র আবেদন ফি প্রদান করে আবেদনটি করলেই হবে। আগ্রহী প্রার্থীদের নিম্নবর্ণিত লিঙ্কে সকল তথ্যাদি পূরণপূর্বক ইংরেজিতে একটি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সনদপত্র, ট্রেনিং সনদ, পাসপোর্টের রঙিন কপি, একটি পিডিএফ ফাইল তৈরি করে ওয়ার্ক এক্সপিরিয়েন্স এর ধাপে আপলোড পার্সোনাল সিভিতে আবশ্যিকভাবে আপলোড করতে হবে। আগামী দশ আট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আগ্রহী প্রার্থীদেরকে আবেদন করতে হবে। এরপরে আর আবেদন করার কোনো সুযোগ নেই। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা সার্ভিস চার্জ পরিশোধ করতে হবে। ইনভাইটেশন লেটার অথবা ভিসা অথবা ওয়ার্ক পারমিট ইস্যুর জন্য প্রার্থী কর্তৃক প্রয়োজন কাগজপত্রাদি দাখিলের পর রাশিয়া গমনের অনীহা প্রকাশ করলে BOESL দাখিলকৃত তার পে অর্ডারটি বাজেয়াপ্ত ঘোষণা করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত হলে প্রার্থী রাশিয়া গমনের অনীহা প্রকাশ করলে তার জামানত বাজেয়াপ্ত করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের রাশিয়া গমনের পর রাশিয়ান ভাষা পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হতে হবে। অনুত্তীর্ণ প্রার্থীদের রাশিয়ান আইন অনুযায়ী বাংলাদেশে ফেরত পাঠানো হবে। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন বিচিতে বিবেচিত হবেন এবং নির্দিষ্ট সংখ্যক আবেদন জমা হওয়ার সাথে সাথে আবেদন প্রক্রিয়াটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আবেদনের শেষ তারিখ দশ আট দুই হাজার পঁচিশ তারিখ হওয়া সত্ত্বেও নির্দিষ্ট সংখ্যক আবেদনপত্র জমা হওয়ার পর আবেদনের লিঙ্কটি স্বয়ং স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে B R M S dot BOESL dot gov dot B D. যে কোনো ব্রাউজারে এই লিঙ্কে প্রবেশ করার পর রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। রেজিস্টার বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ফুল নেম অর্থাৎ নামটি আপনার পাসপোর্ট অনুসারে লিখতে হবে, তারপর ফোন নাম্বার এবং একটি পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। রেজিস্টার বাটনে ক্লিক করার পর আপনার ফোনে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি দিয়ে এখানে সাবমিট করার পর আপনার সামনে এরকম একটি সাকসেস ইন্টারফেস চলে আসবে। তারপর গো টু অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। গো টু অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার ফোন নাম্বার এবং আপনার পাসওয়ার্ডটি দিয়ে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনার সামনে আপনার একটি প্রোফাইল চলে আসবে, যেখানে আবেদনকারীর নাম, পিতা ও মাতার নাম, জন্ম তারিখ, পাসপোর্টের তথ্য, বৈবাহিক অবস্থা, ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা ও ছবি সহ প্রয়োজনীয় তথ্যাদি প্রদানের মাধ্যমে নিজের প্রোফাইল সম্পন্ন করতে হবে। প্রোফাইলটি সম্পন্ন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি যে পদে আবেদন করবেন সেখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আবেদনটি সম্পন্ন করতে হবে। চাকরির আবেদন সম্পন্ন হলে অনলাইনে নগদ অথবা বিকাশ অথবা ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ডের মাধ্যমে নির্ধারিত ফি প্রদান করতে হবে এবং অনলাইন সিস্টেমেই সিভি এবং ইনভয়েস পাওয়া যাবে। উক্ত সিভি এবং ইনভয়েস প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। উক্ত ইনভয়েস বোয়েসেলের চাকরি সাক্ষাৎকারের সময় দাখিল করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন।